আসসালামু আলাইকুম। সুপ্রিয় শুভাকাঙ্ক্ষী, আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে মাদ্রাসা অধিদপ্তরে সুপারিশপ্রাপ্ত হয়েছেন, তো আপনারা অনেকে বলতেছেন যে স্যার আপনি শুধু স্কুল আর কলেজ নিয়ে বলতেছেন, মাদ্রাসা অধিদপ্তর নিয়ে বলতেছেন না। তো মাদ্রাসায় যোগদান করার প্রতি মাসে MPO ফাইল পাঠানো যায়। মনে করেন আপনি আজকে 25 তারিখ মাদ্রাসায় যোগদান করলেন বা 26 তারিখ যোগদান করলেন, আপনারা প্রতি মাসে আপনাদের বেতন হয়, মানে আপনি সেপ্টেম্বরের 1 থেকে 5-এর ভিতরে বা এই যে আগস্ট মাসের 28-29 তারিখ, মানে সেপ্টেম্বরের 5 তারিখের ভিতরে যদি আপনি MPO ফাইলটা গুছিয়ে অনলাইনে সাবমিট করেন, তাহলে সেপ্টেম্বরেই আপনার বেতন হবে এবং অক্টোবরে আপনি সেপ্টেম্বরের বেতন পাবেন, সেপ্টেম্বরের বেতনটা পাবেন। তো এটা হচ্ছে মাদ্রাসার জন্য সবচেয়ে সহজ, যে প্রতি মাসেই ফাইল পাঠানো যায়, প্রতি মাসে MPO হয়। যে কারণ হলো মাদ্রাসাতে কিন্তু বকেয়া নাই, স্কুল এবং কলেজে ফুল বকেয়া আছে, বেতন হতে 10 মাস, 11 মাস, 1 বছর লাগলেও 1 বছর পরে যখন বেতন হবে তখন আপনি পিছনের বেতনগুলো পাবেন। কারিগরিতে গত বছর MPO বকেয়া বেতন দিয়েছে, এই বছর দেওয়ার কথা, কিন্তু মাদ্রাসায় এখনো দেয় নাই, মাদ্রাসা এখনো চালু হয় নাই। তো যারা মাদ্রাসায় সুপারিশপ্রাপ্ত হয়েছেন প্রভাষক বা সহকারী শিক্ষক, আশা করছি যে এই যে আগস্ট মাস, আগস্ট মাসের মধ্যে যোগদান সম্পূর্ণ করে আপনি সেপ্টেম্বরের 1 থেকে 5-এর ভিতরে ফাইল পাঠান। তবে কিন্তু ফাইল পাঠাইতে গেলে যখন সারা বাংলাদেশের সবাই যখন একসাথে ফাইল পাঠাইতে যায়, ওয়েবসাইট কিন্তু প্রচণ্ড পরিমাণে জ্যাম থাকে, যার জন্য ফাইলগুলা স্ক্যান করে আপলোড করা অতটা সহজ হয় না। এই জন্য আপনাকে খুব দ্রুত 1 তারিখ বা 1 তারিখে আগেই সম্ভব আগস্টের 31 তারিখ বা আগস্টের 30 তারিখে আপনি মাদ্রাসা অধিদপ্তর যদি সব কিছু কাগজ প্রতিষ্ঠান প্রধান আপনাকে দেয়, তাহলে আপনি ফাইলটা পাঠিয়ে রাখেন, MPO ফাইলটা, তাহলে সেপ্টেম্বরের স্যালারিটা আপনি অক্টোবরে পেয়ে যাবেন। তো যদি ভিডিওটা গুরুত্বপূর্ণ মনে হয়, জনস্বার্থে অবশ্যই শেয়ার দিবেন। Thank you.